21শে আগস্ট দুপুর 12টায় Panisagar টাউন হলে অনুষ্ঠিত হয় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, Panisagar নগর পঞ্চায়েত এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে জেলাভিত্তিক বর্ষামঙ্গল উৎসব উদযাপন অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই টাউন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। পরবর্তীতে মূল অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা দেবনাথ। সভাপতিত্ব করেন Panisagar নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন Panisagar নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, উত্তর জেলার সহকারী সভাধিপতি ভবতোষ দাস, Panisagar বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, উত্তর জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রিপন চাকমা, Panisagar পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা দেবনাথ, Tripura কালচারাল সেলের সদস্যা মৌসুমী দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস ও নিরুপম দেব সহ বিশিষ্টজনেরা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত আজকের উদ্বোধক তথা সকল অতিথিবৃন্দরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করছে।
স্বাগত আলোচনা রাখেন রিপন চাকমা। উদ্বোধনী সঙ্গীতের তালে তালে উদ্বোধনী নৃত্য পরিবেশন করেন Panisagar কালচারাল সেলের শিল্পীবৃন্দরা।
আজকের সম্মানিত অতিথি বৃন্দদের আমরা Panisagar কালচারাল সেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
একটি সুদৃশ্য ক্রমন্দানে।
আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের ভারতীয় চিন্তাধারা, এইভাবেই আমরা চিন্তা করি। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বর্ষাকে যেভাবে আমরা আগমনের জন্য আমরা
অনেক বক্তার কাছ থেকে শুনেছি, আসলে বর্ষামঙ্গল একটি উৎসব যা বর্ষা ঋতুকে বরণ করার জন্য উদযাপন করা হয়। এটি মূলত শান্তিনিকেতনে পালিত হতো। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সাংস্কৃতিক ও ঐতিহ্যের সাথে সম্পর্কিত। এটি বর্ষার আগমন ও প্রকৃতির সৌন্দর্যকে উদযাপন করে। এই উৎসবে
খুবই অহংকার করত। সে জঙ্গলের সমস্ত পশু পাখির সাথে সর্বদাই ঝগড়া করত। একবার কি হলো জানেন? হাতিটি জঙ্গলে ঘোরাফেরা করছিল। হঠাৎই সে দেখতে পেল যে গাছের ডালে একটি টিয়া পাখি বসে আছে। সে তার কাছে গেল এবং বলতে লাগলো, "কি রে টিয়া, বলি গাছের ডালে কি করছিস শুনি? দেখতে পাচ্ছিস না কে এসেছে? আমি হলাম এই জঙ্গলের সবচাইতে শক্তিশালী জন্তু। নে, মাথা নত করে আমায় কুর্নিশ কর।"
তখন উত্তরে টিয়া বলল, "কুর্নিশ? কিন্তু আমি কেন তোমাকে কুর্নিশ করব?"
তখন সেই হাতি বলে, "এই ব্যাপার, তুই কুর্নিশ করবি না? তাহলে দেখ আমি কি করতে পারি।"
এই বলে হাতিটি তার ক্ষমতা জাহির করতে টিয়া পাখির সেই গাছটিকে উপড়ে ফেলে এবং ঝাঁকাতে শুরু করে, যাতে পাখিটি গাছের ডালে না বসতে পারে। হাতির ভয়ে বেচারা পাখিটিও উড়ে গেল।
পাখিটিকে উড়ে যেতে দেখে হাতিটি মনে মনে বেশ খুশি হল এবং প্রত্যেক দিনের মতো আজও সে নদীতে জলপান করতে গেল।
সেই নদীর ধারে একটা ছোট পিঁপড়ের ঢিপিতে একটা ছোট্ট পিঁপড়ে বাস করত। সে রোজ নিজের জন্য খাবার জোগাড় করত, আর সেই হাতিটি রোজ সেখানে অবশ্যই ঝামেলা করত। আজও সে একই কাণ্ড করলো।
হাতিটি যখন নদী থেকে জল খাচ্ছিল তখন সে দেখলো সেই খুদে পিঁপড়েটি মাথায় শস্য দানা নিয়ে কোথাও একটা যাচ্ছে। সেই হাতিটি সেই পিঁপড়ের কাছে গেল এবং বলতে লাগলো, ওহে পিঁপড়ে, বলি খাদ্য শস্য নিয়ে ঠিক কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তখন উত্তরে পিঁপড়ে বলল, আমার গর্তে গো, বর্ষাকাল আসছে তো, তার জন্য আমায় খাবার জোগাড় করতে হবে।
সেই হাতি বলে, ও এই ব্যাপার। সেই দাম্ভিক হাতিটি কি করলো জানেন? সে নদী থেকে তার শুঁড়ে জল নিয়ে সেই ছোট্ট পিঁপড়ের ওপর ফস করে ঢেলে দিল, যার ফলে সেই পিঁপড়ের কাছে থাকা খাদ্যশস্যগুলো জলে ধুয়ে গেল এবং সে নিজেও ভিজে গেল।
তখন পিঁপড়ে রেগে মেগে বলতে লাগলো, হাতি, তোমার শক্তি নিয়ে তোমার খুব অহংকার, তাই না? একদিন আমি তোমায় এমন উচিত শিক্ষা দেব না।
সাথে সাথে সেই হাতি বলে, তুই এক রক্তের পিঁপড়ে, তুই যদি আমাকে শাস্তি, আমি তোকে আমার পা দিয়ে পিষে ফেলে দেবো। যা যা, পালা এখান থেকে।
হাতির কথা শুনে পিঁপড়ে রেগে মেগে ওখান থেকে কিছু না বলেই চলে গেল। আর মনে মনে ভাবতে লাগলো কিভাবে এই হাতিকে উচিত শিক্ষা দেওয়া যায়। এই ভেবে সে তার গর্তে চলে গেল।
পরবর্তীতে সেই পিঁপড়েটি আবারও যখন তার খাদ্য সংগ্রহ করতে বেরোলো তখন সে দেখলো যে গাছের নিচে সেই দাম্ভিক হাতিটি ঘুমিয়ে রয়েছে। তার মাথায় একটি বুদ্ধি এলো। সে ছুটতে গিয়ে হাতির শুঁড়ে ঢুকে পড়লো এবং কামড়াতে লাগলো। কামড়ের চোটে হাতির ঘুম তো উড়েই গেল। সে যন্ত্রণায় চিৎকার করলো, বাঁচাও, বাঁচাও কেউ আমায়, কে ঢুকেছে আমার শুঁড়ে? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, বড্ড কষ্ট হচ্ছে।
পিঁপড়ে তো বের হলোই না, উল্টে আরো জোরে কামড়াতে লাগলো। কামড়ের চোটে হাতি আরো জোরে কাঁদতে লাগলো। হাতিকে অমন করে কাঁদতে দেখে পিঁপড়ের মনেও দয়া হলো। সে তার শুঁড় থেকে বেরিয়ে এলো।
হাতি তো পিঁপড়েকে দেখেই অবাক। সে ভয়ে তার কাছে ক্ষমা চাইতে লাগলো, বলল, ক্ষমা করে দে আমায় পিঁপড়ে, আমি আর কখনো তোর সাথে ঝামেলা করবো রে, ক্ষমা করে দে।
অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তুলতে অংশগ্রহণ করেন পানিসাগর বিদ্যাজ্যোতি দ্বাদশমান বিদ্যালয়, পানিসাগর সরকারি English medium school, দক্ষিণ পানিসাগর মাধ্যমিক বিদ্যালয়, পশ্চিম পানিসাগর মাধ্যমিক বিদ্যালয়, পিএম শ্রী বিলথই দ্বাদশমান বিদ্যালয় এবং পানিসাগর স্পোর্টস স্কুলের প্রায় 5 শতাধিক ছাত্রছাত্রী। পানিসাগর থেকে দয়ানন্দ চৌধুরীর কলমে Tripura Pioneer.